আবাস যোজনার সার্ভেতে দুর্নীতির অভিযোগ, নেতাদের টাকা দিতে না পারায় আবাসের তালিকা থেকে যোগ্য উপভোক্তাদের নাম কেটে দেওয়া হয়েছে। অথচ গ্রামের বহু পাকা বাড়ির মালিকদের নাম আবাসের তালিকায় আছে বলে অভিযোগ। আর এই ঘটনাটি ঘটেছে ভগবানগোলা ১ নম্বর ব্লকের বুধোর এলাকায়। আবাসের তালিকা থেকে বাদ পড়ে যাওয়া গ্রামবাসীদের অভিযোগ, তারা মাটির বাড়িতে খুব কষ্টে বসবাস করেন। বৃষ্টির সময় বাড়িতে জল পড়ে, ঝড়ে অনেকের বাড়ি ভেঙে যায়। এদিন সংবাদ মাধ্যমের সামনে এই কষ্টের কথা বলতে গিয়ে এক মহিলা কান্নায় ভেঙে পড়েন। আবাসের পাকা বাড়ি থেকে বঞ্চিতদের দাবি, শুধুমাত্র টাকা না দিতে পারায় সার্ভের সময় আবাসের তালিকা থেকে তাদের নাম কেটে দেওয়া হয়েছে। অথচ টাকা দিয়ে অনেক পাকা বাড়ির মালিক আবাসের তালিকায় তাদের নাম নথিভুক্ত করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভগবানগোলা ১ নম্বর ব্লকের বিডিও নাজির হোসেন বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ জানান, তার বিশ্বাস কোনো পাকা বাড়ির মালিকের নাম আবাসের তালিকায় নেই, তবুও তিনি বিষয়টি খতিয়ে দেখবেন। এছাড়াও কোনো প্রকৃত উপভোক্তার নাম আবাসের তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হলে তারা যদি বিডিও অফিসে যোগাযোগ করেন, তবে তিনি বিষয়টি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
আমার স্বামী তো মরে গেছে, 2 মাস 2.5 মাস হলো, 2.5 মাস হলো মরা।
হ্যাঁ
তো এবার ঘর ছিল, আবার মুস্তফা নিয়ে গেছিল দিন করে করে দিয়ে, এখন আর কিচ্ছু নাই।
হ্যাঁ,
আবার হ্যাঁ, নাম কাটিয়ে দিয়েছে, কই আবার লিখিত আসছে না কিছু।
নাম কেটে দিয়েছে। তাহলে এই পাড়াতে কার নাম আছে বড় লোকে?
যাদের পাকা বাড়ি তাদের আছে, এই তো আমাদের মাটির বাড়ি, ও তো টাটির বাড়ি, তাদের নাম নাই। আমার সাথে এবার আমাদের নাই।
আপনার বাড়ি ভাঙাচোরা নাকি?
এই তো এই বাড়ি ভাঙাচোরা বাড়ি।
কি নাম আপনার?
এটি আছে। আমার নাম এখন জেলনুর বেওয়া।
অক্ষম, দেখেন আমার হাত খারাপ, আমি কোনো কাজকর্ম করতে পারি না।
হ্যাঁ,
দেখেন আমার বাড়ির অবস্থা।
আপনার বাড়িতে নাম এসেছিল?
আমার বাড়িতে নাম এসেছিলো, কিন্তু কী কারণে হয়তো নামটা কেটে দেওয়া হয়েছে।
তা কারা বাড়ি পেয়েছে এখানে?
কারা বাড়ি পাইছে, যাদের বাড়ি আছে তারাও হ্যাঁ, পাকা বাড়িতে পয়সা পাইছে, আমরা কিন্তু কেন পাচ্ছি না?
পাকা বাড়ি আছে? আপনার নামের লিস্ট ছিল?
আমার নামে লিস্ট ছিল, কিন্তু নামটা কী কারণে হয়তো আসেনি।
হুম, কি নাম আপনার?
আমার নাম মিনারুল, বাড়ি বুধর।
বাড়ি কোথায়? সমস্যা হয়েছে তোমাদের? নাম ছিল পাকা বাড়িতে?
হ্যাঁ, নাম ছিল তো লিস্টে, আমাদের প্রথম লিস্টে নাম ছিল। সে লিস্টে নাম কাটা দেওয়া আছে। যাদের পাকা বাড়ি আছে তারা ঘর পাচ্ছে, তো আমরা কেন পাবো না? আমরা কি পাবো না ঘর?
যারা সার্ভে করতে এসেছিল তারা কি বলেছিল?
তারা সার্ভে তো সার্ভে করে গেলছে তো, সার্ভে করে যাওয়ার পরে আবার ওই তো নাম আর নাই লিস্টে, বলছে নাম কাটা গেছে।
হুম, এখানে কি যাদের পাকা বাড়ি আছে তাদের নাম এসেছে নাকি?
হ্যাঁ, আসছে।
কজনের বাড়ি এরকম আছে পাকা বাড়ি?
চারজনার।
তো তোমরা কি চাইছো?
চাইছে কি আমরাও যেন পাই।
কি নাম আপনার?
আমার নাম আয়েশা বিবি,
এই জায়গার নাম কি?
বুধর।
ঠিক আছে।
কোনটা আপনার বাড়ি?
এই তো এদিকে, এইদিকে,
হ্যাঁ, এদিকে কোনটা?
মানে এবারে থাকি, এখন ঘর করতে হবে।
এই তো এখানে।
আপনার তো পাকা বাড়ি দেখতে পাচ্ছি।
ওটা তো আমার পাকা বাড়ি না,
কোনটা? এটা আমাদের না, এটা আব্বাদের, এটা
কার বাড়ি এটা?
আমার
আমার বাবার বাড়ি।
আপনি তো ওই বাড়ি থেকে বেরিয়ে এলেন,
তা আমি থাকবো কোথায়?
পুরোটা করা হয়নি, তো থাকতে হবে না।
তাহলে আপনার
নাম এসে চলো, আমার এখানে মেম্বারেরা টাকা চাই চলো, আমরা টাকা দিতেও পারিনি, আমরা ঘরও দেয়নি কোনো।
ভিডিও গেছিলেন জানাতে, যে কি বলছে ভিডিও,
হ্যাঁ গেলছেন, এই দেশে নিম্বারের কথা বলেছে, নিম্বারের কথা বলো গা, তোমার দেশে নিম্বার আছে।
কি বলেছে? তো আপনার কি পাকা বাড়ি না কাঁচা বাড়ি?
এই যে আমার বাড়ি এখানটা, এটাই আমার বাড়ি।
এটাই আপনার বাড়ি? কে কে বাস করেন এখানে?
আমার মা আর আমি, বুড়া মা।
কি চাইছে?
এখন ঘরই চাহাচ্ছি, এখন ঘর চাহাচ্ছি আমরা, থাকতে পারছি না এখন জঙ্গলে, টাটি ফড়কা বাঁধতে পারছি না আমরা, কি করে আর দুঃখনী মানুষ বাঁধবো?
মানে লিস্টে নাম ছিল দিয়ে কাটিয়ে দিই।
হ্যাঁ লিস্টে নাম ছিল, কেটে দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম জ্যোৎস্না বাবা,
এই জায়গার নাম কি?
এটা বুধের কিসমতপুর।
ঠিক আছে। পাকা বাড়ি তো আপনারই,
তো আমার বাড়ি পুরোটা হয়নি বলে আমি ওই বাড়িতে এখন আছি।
আপনার বাড়ির লিস্টে নাম এসছে তো?
হ্যাঁ এসছে।
হ্যাঁ। এখানে তো গরিব মানুষের যারা কাঁচা বাড়ি অ্যাকচুয়ালি তাদের বাড়িতে নাম আসেনি।
তো কাঁচা বাড়িতে তারা আসেন, তার মানে কি আমরা তো কাঁচাই বাড়ি, আমার বাড়িটা পুরোটা হয়ে আছে নাকি?
কোনটা কোনটা আপনার কাঁচা বাড়ি দেখান?
ওই তো আমাদের ই অবধি করা আছে, ভিত করা আছে।
কার নামে বাড়ি?
মোশাররফ,
মোশাররফ কি?
মোশাররফ হোসেন।